কেমনে ঠেলিব আমি, কেমনে ঠেলিব আমি, বাঁচি না কথার জ্বালায়। তুমি বন্ধু পুরো বলক দেখো না, দেখো না, তাই তোমার মাথায় বেশি কিছু ঢুকে না। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। এখন কথা হচ্ছে, পাড়াপড়শি এরা যদি আপনাকে অত্যন্ত ভালোবাসে তাহলে তার ঘুম হবে না, এটাই স্বাভাবিক। আর পাড়াপড়শির যদি কোনো স্বার্থ থাকে তাহলেও তার ঘুম হবে না। আমি বন্ধু আসলে আমার পাড়া প্রতিবেশীদেরকে সবসময় পজিটিভলি চিন্তা করি। আমি মনে করি তারা আমাকে ভালোবাসে, যার কারণে তারা আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করে, যেন আমার কোনো ক্ষতি না হয়, যেন আমি ভালো থাকি, যেন আল্লাহ আমাকে ভালো রাখে। আসলে কোনো কিছুকে নেগেটিভ ভাববেন না। আপনি যদি নেগেটিভ ভাবেন তাহলে সেই ব্যাপারগুলো কিন্তু নেগেটিভ হয়। আপনি যদি পজিটিভ ভাবেন তাহলে পজিটিভটাই বেশি হবে। মানুষের আসলে এই যে কৌতূহল, মানুষের এই যে জিজ্ঞাসা, মানুষের এই যে আগ্রহ, এটা থাকবেই। কারণ মানুষের আগ্রহ আছে বলেই আজকে সোশ্যাল মিডিয়ায় আমরা কন্টেন্ট করছি এবং সেই কন্টেন্ট মানুষ দেখছে। যেহেতু মানুষ দেখছে, আমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায় মানুষদেরকে একটু একটু প্রপার গাইডলাইন দেওয়া, একটু প্রপার ইনফরমেশন দেওয়া। প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ ব্যাপার থাকে, ভালো মন্দের বাইরে কিছু থাকে না। তো কেউ কোনো কোনো বিষয়কে খুব নেগেটিভলি নিবে, আবার কেউ কোনো কোনো বিষয়কে খুব পজিটিভলি নিবে। কিন্তু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমাকে সব কিছুই খুবই পজিটিভলি নিতে হবে। All is well, all is well, all is well, ঠিক এভাবেই। আসলে কাহিনী হইছে আমার এই বাইকটা নিয়ে। আমার এই বাইকটার ওজন হচ্ছে দুইশো কেজি। যখনই মানুষ শোনে দুইশো কেজি, মানে এমনভাবে বলে ঘাবড়ে যাওয়ার মতো একটা ব্যাপার। আসলে তাদের কোনো দোষ নাই, কারণ আমাদের বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল যে কমিউটার বাইকগুলো আছে এগুলো কিন্তু একশো কেজি থেকে দেড়শো কেজির মধ্যেই সীমাবদ্ধ। যে বাইকটা খুব ভারী, এর আগে রয়্যাল এনফিল্ডের আগে যে বাইকটা খুব বেশি ভারী ছিল সেটারও ওজন একশো ষাট কেজির বেশি ছিল না। খুব স্বাভাবিকভাবেই দুইশো কেজি ওজন শোনার পর মানুষের মধ্যে কিন্তু একটা ভয় বা একটা আতঙ্ক চলে আসতে পারে যে এত ওজন কেন এই বাইকে? ওজন থাকবে না, royal enfield বলে কথা, ওজন আলা বাইক।
এই বাইকটা নিয়ে যখন আমি যেখানেই গিয়েছি মানুষ খুবই অবাক দৃষ্টিতে এই বাইকটি দেখেছে। এই বাইকটির সৌন্দর্য মানুষকে অনেক বেশি ভালো লাগা দেয়। প্রত্যেকটা মানুষেরই ভালো লাগা পেয়েছি এই royal enfield ক্লাসিক থ্রি ফিফটিতে। এর ভিনটেজ লুক, এর কালার, এর ক্রোম ফিনিশ সব কিছু মিলিয়ে আমার বাইকের প্রতি মানুষের অসম্ভব ভালো লাগা দেখেছে। শুধুমাত্র আমার বাইকটার প্রতি না, পুরো রয়্যাল এনফিল্ডের প্রতি অনেক অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা, আর সেই সাথে কৌতূহল। এই যে ওজন নিয়ে যে কৌতূহলটা দেখলেন, এর পিছনে কিন্তু আরও বেশ কয়েকটা ব্যাপার আছে। যাই হোক, ওজন নিয়ে আমি একটা আলাদা ব্লগ করব, কিন্তু আজকের ব্লগটা হচ্ছে এই বাইকটা অনেক ওজন, এই বাইকটা দেওয়া হয়েছে spoke ring. যদি এই স্পোক রিংয়ের টায়ার যদি লিক হয়ে যায় তখন আমি কি করব? আমার বেশিরভাগ শুভাকাঙ্ক্ষী আমাকে এই প্রশ্নটা করে, ভাই এটা তো spoke ring, আপনি লিক হলে চালাতেও পারবেন না, ঠেলতেও পারবেন না। আমি বলি কেন ঠেলতে পারবো না? ভাই যে ভারী বাইক, আপনি কিভাবে এটা ঠেলবেন?
আসলেও তো তাই, কেমনে ঠেলিব আমি তাহাকে, কেমনে ঠেলিব আমি, কেমনে ঠেলিব আমি, বাঁচি না কথার জ্বালায়। তুমি বন্ধু পুরো বলক দেখো না, দেখো না, তাই তোমার মাথায় বেশি কিছু ঢুকে না। কেমনে ঠেলিব আমি, কেমনে ঠেলিব আমি, বাঁচি না কথার জ্বালায়। তুমি বন্ধু পুরো বলক দেখো না, দেখো না, তাই তোমার মাথায় কিছু ঢুকে না। গান হলো, মজা হলো, এবার আসি মূল কথায়। দেখেন, royal enfield ক্লাসিক কিন্তু আরও বেশ কয়েকটা মডেল ছিল, অ্যালয় রিংয়ের মডেল ছিল, স্পোকের আরেকটু লো ইন প্রাইসের মডেল ছিল। আমি ইচ্ছে করেই এই ক্রোম ফিনিশ মডেলটা নিয়েছি এবং যেটার সাথে স্টকভাবেই spoke ring দেওয়া হয়েছে। এখন ব্যক্তিগতভাবে আমি কি স্পোক রিংয়ের পক্ষে নাকি পক্ষে না? দেখেন, আমি এই বাইকটাতে সেই ইতিহাস ঐতিহ্যের ব্যাপারগুলো খুঁজে বেরিয়েছি বলেই এই বাইকটাকে আমি ক্রয় করেছি এবং আগলে নিয়েছি। এর স্পোক রিংয়ে আমার কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তি নেই। তবে হ্যাঁ, স্পোক রিংয়ের কিছু ভালো ব্যাপারও আছে, কিছু খারাপ ব্যাপারও আছে, যেটা কিনা আসলে সবাইকে মেনে নিতে হবে। এখন যত দিন যাচ্ছে, আধুনিক বাইকগুলো আসছে, আধুনিক বাইকগুলোতে কিন্তু সব বাইকেই মোটামুটি অ্যালয় রিম দেওয়া হচ্ছে। অ্যালয় রিম আসলে অবশ্যই অবশ্যই অ্যালয় রিম যুগ উপযোগী একটা টেকনোলজি বলা যায়। তো অ্যালয় রিমের থেকে আমি যখন এই স্পোক রিমে আসলাম, আমি আমাকে তো আসলে কিছু প্রবলেমের মধ্যে ফেস হতে হবে, আবার হয়তোবা হতে হবে না। সবসময় তো নেগেটিভ সাইডটাই আগে বলি, তিতা ব্যাপারগুলা, কিন্তু আজকে আমি একটু মিঠা ব্যাপারগুলোই আগে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। স্পোক রিমের অ্যাকচুয়ালি সুবিধাটা কি? আমার কথার মধ্যে কিন্তু রিং আর রিম দুইটা ওলট পালট হয়ে যাচ্ছে, যাই হোক আপনারা বুঝে নিন। স্পোক রিমের মধ্যে সুবিধাটা কি? স্পোক রিমে স্পোক থাকার কারণে এই বাইকটার এক্সট্রা একটা শক অ্যাবজর্ব করার ক্ষমতা তৈরি হয়, যার কারণে বাইক রাইডিংটা, ট্রাভেলিংটা অনেক বেশি কমফোর্টেবল হয়। আর যেহেতু আমি বাইকটা নিয়ে অফ রোডে যাব, ট্যুর করব, ট্রাভেল করব, এর শক অ্যাবজর্ব করার ক্ষমতা যত বেশি থাকবে, আমার বাইক রাইডিং তত বেশি কমফোর্টেবল হবে, আমার অ্যাডভেঞ্চারটাও অনেক বেশি সুন্দর হবে। এই স্পোক রিমের আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এটা সৌন্দর্য। একটা spoke rim যেভাবে চকচক করতে থাকে, এইটা আসলে অ্যালয় রিমে পাওয়া সম্ভব না। তবে হ্যাঁ, বেশ কিছু আফটার মার্কেটের রয়্যাল এনফিল্ডের ডায়মন্ড কাট রিম পাওয়া যায়, ওগুলোও সুন্দর, হয়তো আমি ভবিষ্যতে ক্রয় করব। তবে আমার কাছে spoke rimটাই বেশি ভালো লাগে, যার কারণে আমি এই spoke rim নিয়ে একটু স্টাডি করার চেষ্টা করেছি এবং সেই ব্যাপারগুলোই আপনাদের মাঝে আজকে মূলত তুলে ধরছি। spoke rimের আরেকটা ভালো ব্যাপার হচ্ছে spoke rim তুলনামূলকভাবে অ্যালয় রিম থেকে অনেক লাইট ওয়েট হয়, যার কারণে বাইকের যে পাওয়ার আউটপুট প্রপারলি পাওয়া যায়। অ্যালয় রিম ভারী হওয়ার কারণে পাওয়ার আউটপুট কিছুটা হলেও কম হয় এবং এই কিছু কিছু পাওয়ার, এই অল্প পাওয়ার বিশেষ অবস্থায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন অফ রোডে, ট্যুর ট্রাভেলে। আপনারা যদি খেয়াল করে দেখেন পৃথিবীর অনেক অ্যাডভেঞ্চার বাইকে কিন্তু spoke rim ব্যবহার করা হয়েছে, যেন ইঞ্জিনের যে টর্ক, ইঞ্জিনের যে বিএসপি, এটা যেন প্রপারলি একটা বাইকার সে ব্যবহার করতে পারে এবং অফরোড নানা ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনে সে যেন এই বাইকটা থেকে সুবিধা আদায় করতে পারে, কমফোর্ট আদায় করতে পারে। মোটামুটি ভালো ব্যাপারগুলো তো আপনারা শুনলেন। এবার বলি spoke rimের কিছু মানে তিক্ত অবস্থা বা বিরক্তিকর একটা ব্যাপার, যেটা আসলে আমি বলতে চাইনি কিন্তু বলতে হচ্ছে। আমার মনে হয় যে royal enfield কর্তৃপক্ষ তারা যদি শুনে অবশ্যই অবশ্যই বিষয়গুলো গুরুত্ব সহকারে আমলে নেবে। যেমন এই বাইকটি spoke rim দিয়েছে, কোনো ব্যাপার না, কিন্তু এর সাথে দিয়েছে টিউব টাইপ টায়ার। আমার কথা হচ্ছে এখনকার সময় টিউব টাইপ টায়ার তারা কেন দিল? তারা চাইলেই কিন্তু পারতো এই বাইকটাতে টিউবলেস টায়ার দিতে। তাহলে যেটা হতো, টিউব টাইপ টায়ার থেকে টিউবলেস টায়ারের মানে যে কোয়ালিটি একটু বেটার হয়, এর টায়ারের রাবারের গভীরতা একটু বেশি হয়, যার ফলে লিক হওয়ার প্রবণতাটা অনেকটাই কমে যায়। তার কাটা ভিতরে ঢুকে বসে থাকবে কিন্তু পাংচার হবে না। কিন্তু টিউব টাইপ টায়ারে এটা পাংচার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে spoke rim যেহেতু দিয়েছে, royal enfield যদি একটু মানে একটু আমাদের কথা চিন্তা ভাবনা করে, ইউজারদের কথা চিন্তা ভাবনা করে এইখানে যে spoke rimের যে প্যাটার্নটা, এটা যদি বিএমডাব্লিউর প্যাটার্নটা দিতে পারতো তাহলে অনেক বেশি ভালো হতো। বিএমডাব্লিউর যে প্যাটার্ন এটা কিন্তু অনেক টেকসই এবং অনেক ভালো একটা প্যাটার্ন তারা তৈরি করেছে, যার মাধ্যমে বিএমডাব্লিউর যে spoke rimের বাইকগুলো তারা চালাচ্ছে, এবড়ো থেবড়ো রাস্তায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু তারা কোনো ওইভাবে তেমন কোনো সমস্যায় পড়ছে না। অলরেডি আমাদের বাংলাদেশে কিন্তু একজনের রিম টাল হয়ে গেছে, আপনারা হয়তো বা জানেন কম বেশি, বিশেষ করে যারা royal enfield ইউজার আছেন তারা এটা জানার কথা, কারণ royal enfield ফ্যান ক্লাবেই আমি ওই পোস্টটা দেখেছি, আমার খুবই খারাপ লেগেছে। আমি ভেবেছিলাম যে royal enfield কর্তৃপক্ষ তারা হয়তোবা তাকে একটি নতুন রিম দিবে, কিন্তু আলটিমেট এখন পর্যন্ত নতুন রিম দেয়নি। তো আমি royal enfield কর্তৃপক্ষকে অনুরোধ করবো ভাইটাকে যেন একটা নতুন রিম দেওয়া হয়, তাহলে মানে আমাদের আস্থার জায়গাটা একটু মানে পোক্ত হবে। তো এইখানে দেওয়া হয়েছে টিউব টাইপ টায়ার, কোনো কারণে যদি চাকাটা পাংচার হয়ে যায় তো বাইকারকে দেখা গেছে ইমার্জেন্সি সিচুয়েশনে সব জায়গায় তো আর ঠেলা যায় না, মানে দেখা গেছে যে রাত্রেবেলা গভীর রাতে পাংচার হয়ে গেছে, সেখানে তো ঠেলা যাবে না, বাধ্য হয়ে বাইকটাকে চালাতে হবে। এবং এই রিম, এই রিমের যে স্পোকগুলো দেখলাম যথেষ্ট চিকন, এগুলো যদি একটু মোটা হতো তাহলে ভালো হতো, যথেষ্ট চিকন। এই চিকন স্পোকের এই রিমটা যদি পাংচার অবস্থায় চালানো হয় এটা টাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকবে। আসলে দেখেন দুইশো কেজি ওজনের একটা বাইক, এই বাইকটার এই যে স্পোকগুলো দেওয়া হয়েছে, এটা আমি মনে করি খুবই চিকন, এটা একটু মোটা হতে পারতো। আর একটু মোটা হলে দেখা গেছে যে দেখেন আমরা বাইকের বাইক নিয়ে অনেক জায়গায় যাব, অনেক ধরনের সিচুয়েশনে পড়বো, নানা ধরনের সমস্যা হবে। তো দেখা গেছে যে আমাদের বাধ্য হইতে হতে পারে যে পাংচার অবস্থায় চালানোর যে ব্যাপারটা, তো সেই জায়গাটায় এই চিকন রিমগুলো আসলে, এই চিকন স্পোকগুলো আসলে ওইভাবে এই বাইকটার ওজন সে ধরে রাখতে পারবে না এবং খুব স্বাভাবিক ব্যাপার এটা বেঁকে যাবে, সমস্যা হবে। তো রয়্যাল এনফিল্ডের উচিত ছিল যে এই স্পোকগুলোকে একটু মোটা করে দেওয়া, তাইলে কিন্তু রিমগুলোর অনেক বেশি মানে শক্তিশালী হতো, রিমগুলো অনেক টেকসই হতো, স্পোকগুলো খুব সহজেই যে কোনো মানে ক্রিটিক্যাল সিচুয়েশনে সে ধরে রাখতে পারতো। যাই হোক, তারা যেহেতু এই বাইকটিতে ভালো মানের যেহেতু স্পোক তারা দেয়নি, সেই ক্ষেত্রে অবশ্য অবশ্যই এটাতে টিউবলেস টায়ার দেওয়া উচিত ছিল। যারা royal enfield কিনেছেন বেশিরভাগই আপনারা কিন্তু, আমি কম বেশি যতটুকু জানি, টিউব টাইপের যেহেতু টায়ার, এর ভিতরে টিউবটাকে ফেলে দিয়ে এটাকে টিউবলেস করে ফেলেছেন এবং আমিও করে ফেলেছি। আসলে পেইন মাথার মধ্যে রেখে একটা বাইক চালানো খুবই মুশকিল, কিন্তু এই যে আপনারা এবং আমি টিউবটা খুলে টিউবলেস যে করলাম, এটা কিন্তু ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। কারণ এই যে টায়ারটা, এই টায়ারটা আসলে টিউব টাইপ হিসেবেই তৈরি করা হয়েছে। একটা টিউবলেস টায়ারের যে ক্ষমতা বা যে সক্ষমতা, ওইটা কিন্তু এই টায়ারটার মধ্যে নেই, যার কারণে এই টায়ারটা যদি কেয়ার না করা হয় তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং বাস্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যেটা কিনা অনেক ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। একবার যদি রানিং অবস্থায় টায়ার বাস্ট হয় তাহলে কিন্তু মারাত্মক লেভেলের দুর্ঘটনা ঘটতে পারে। তো যেহেতু আমরা এটাকে টিউবলেস করেছি এবং ভিতরে জেলও দিয়েছি, জেলের একটা ব্যাপার আছে, সেটা আপনাকে বুঝতে হবে। জেল কিন্তু ভিতরে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে বাতাস তৈরি করে। অর্থাৎ আপনি যদি এই বাইকটা ঠান্ডা অবস্থায় যদি হাওয়া দেওয়া থাকে পঁয়ত্রিশ বা চল্লিশ বা পাঁচচল্লিশ, তাহলে এটা কিন্তু দশ, পনেরো বা বিশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং বাতাসের চাপ অনেক বেশি বেড়ে যেতে পারে, যার ফলে রিমের উপর অনেক বেশি চাপ পড়তে পারে এবং চাপেই রিম বেঁকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে তাহলে কি করণীয়? সেই ক্ষেত্রে আমি যখন এই টিউব টাইপ টায়ারটাকে যখন টিউবলেস করার কথা ভাবছিলাম, তখন আমি একটু স্টাডি করলাম। আপনাকে প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই টায়ার প্রেশার মানে ভিতরের বাতাস আপনাকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন সকালে বাইকটা বের করার আগে ঠান্ডা অবস্থায় এটার এয়ার চেক করতে হবে। আপনাকে দেখতে হবে কোনো কারণে টায়ারের প্রেশার বেড়ে আছে কিনা, যদি বেড়ে থাকে তাহলে সেটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। এখানে অথরাইজেশন যে হাওয়ারটার কথা বলেছে, এখানে লেখা আছে সামনে কত দিবেন পিছনে কত দিবেন, সেই মাপটা আপনাকে প্রপারলি রাখতে হবে। আপনি যদি প্রপার মাপটা যদি না রাখেন তাহলেই আপনার রিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই সাথে এই টিউব টাইপ টায়ারটা বাস্ট হওয়ার অনেক সম্ভাবনা থাকতে হবে। এছাড়া এছাড়া যখন আপনি লং ট্যুরে যাবেন, যেহেতু টিউব টাইপ টায়ার আপনি টিউবলেস করেছেন, সেই ক্ষেত্রে অত্যাধিক গরমের মধ্যে অতিরিক্ত রাইড করলে এটা গরমে বাস্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই অতিরিক্ত গরম হলে এটাকে রেস্ট দিতে হবে, ঠান্ডা হওয়ার সুযোগ দিতে হবে। রাইড করার ফাঁকে ফাঁকে বিশ্রামের সময় আপনার খেয়াল রাখতে হবে যে এই টায়ারটা খুব বেশি গরম হয়ে আছে কিনা, কারণ টায়ার যখন গরম হয়ে যায় তখন সে খুব নরম হয়ে যায়। ঠান্ডা টায়ার থেকে গরম টায়ার কিন্তু গ্রিপিং করার ক্ষমতা অনেক বেশি, সফট পারফরমেন্সটা অনেক বেশি দেয়, সেই সাথে ওর বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। যেহেতু টিউব টাইপ টায়ার, ওর তো টিউবলেস টায়ার মতো অতটা শক্তি অতটা সক্ষমতা সে করতে পারবে না। এছাড়া আপনি যখন বৃষ্টি কাদার মধ্যে বা ভাঙাচোরার মধ্যে যখন রাইড করবেন তখন আপনাকে আস্তে আস্তে রাইড করতে হবে এবং রাস্তা খেয়াল করে করে রাইড করতে হবে। আমি এই বাইকটা কেনার পর থেকে, এই টিউব টাইপ টায়ারটা নেওয়ার পর থেকে আমি কিন্তু ভাঙাচোরা রাস্তায় খুবই সতর্কতার সাথে চালাই, খুব সাবধান, এতটাই আস্তে চালাই যে আমি যেন চোখে দেখতে পাই কোথায় তার কাটা আছে, কোথায় তার কাটা নাই। আর ভাঙাচোরার মধ্যেই কিন্তু বেশিরভাগ তার কাটা লুকিয়ে থাকে, এর জন্য ভাঙাচোরা রাস্তায় খুবই আস্তে আস্তে আপনি এই বাইকটা রাইড করবেন, তাহলে আপনি মোটামুটি সেফ থাকবেন। যত যাই বলি যত যাই করি, এই দুইশো কেজির ওজনের চিন্তা কিন্তু মাথার মধ্যে থাকবেই এবং এটাকে রাখতে হবে। এই চিন্তাটা রেখেই সতর্কতার সাথে যদি এই বাইকটা চালান, আমার বিশ্বাস আমার বিশ্বাস আপনাদেরকে ওইভাবে বিপদে পড়তে হবে না। আর যদি সতর্কতার ঘাটতি হয় তাহলে এই দুইশো কেজির চিন্তা মাথা থেকে বের হয়ে আপনার দেহের উপর এসে পড়বে, অর্থাৎ আপনাকে বাইক ঠেলতে হবে, আপনাকে ঘাম জড়াতে হবে, আপনাকে অনেক কষ্ট করতে হবে। বন্ধুরা, এই ব্যাপারগুলোতে নিরাশ হবেন না, হতাশ হবেন না, সচেতন থাকার চেষ্টা করেন। যারা এখনও এখনও টিউবলেস করেই চালাচ্ছেন, অর্থাৎ টিউবলেস অবস্থায় চালাচ্ছেন, আপনারা টায়ার কিভাবে পাংচার ঠিক করতে হয়, টায়ারের পাংচার কিভাবে ঠিক করতে হয় সেটা শিখে ফেলেন। আমিও ভেবেছিলাম শিখে ফেলবো, কিন্তু আসলে পেরেশানি পেরেশানি, এমনিতেই ট্যুর যায় কত বস্তা ক্যারি করি করতে হয় আমাকে, তো সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করে এটাকে টিউবলেস করেছি যে কিছুটা হলেও জিনিস আমি কম নিয়ে যাব। টিউব টাইপ এই টায়ারটাকে টিউবলেস করে আমি বেশি কিলোমিটার চালাবো না, দশ হাজার কিলোমিটারের মতো চালাবো। তাই আমি আফটার মার্কেট বাইরে থেকে আমি চেষ্টা করব টিউবলেস টায়ার লাগানোর জন্য। তো আপনারাও এটাই করেন যে বেশি কিলো চালানোর দরকার নাই, আট থেকে দশ হাজার কিলোমিটার, তারপর আপনারাও ভালো মানের টিউবলেস টায়ার এই বাইকটাতে ইনস্টল করে নেবেন, তাহলে অনেকটাই দুশ্চিন্তা মুক্ত থাকবেন। তো খুব শীঘ্রই ট্যুরে যাব, লং ট্যুরে যাব। আর রয়্যাল এনফিল্ডের ট্যুর খুবই ভালো লাগে, অলরেডি তো বেশ কয়েকটা ট্যুর দিয়েছি, আপনাদেরকে ব্লগও দিয়েছি, আমার বিশ্বাস আপনাদের ভালো লেগেছে। যদিও এখন আপনারা ট্যুরের ব্লগ থেকে রিভিউ ব্লগ বেশি দেখেন, যেমন এটার থাম্বনেইল দেখেই আপনারা নেগেটিভ পজিটিভ কত কিছু মনে করে দেখে আসছেন এই ব্লগটা দেখার জন্য। ঠিক এভাবেই এই ব্লগটা যেভাবে দেখছেন, ঠিক এভাবেই ট্যুরের ব্লগগুলো দেখার চেষ্টা করেন, তাহলে আপনারা বাইকের যে অ্যাকচুয়াল ভালো লাগে, অ্যাকচুয়াল ভালোবাসার জায়গাটা প্রপারলি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানেই ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।